Welcome. লম্ব বৃত্তাকার চোঙ বা RIGHT CIRCULAR CYLINDER kose dekhi 8 আমরা করছিলাম, যার আজকে 9 নম্বরটা করে নেব। ফার্স্টে যেটা করব সেটার এক কপি ফটো pdf আকারে আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই, যার দরকার হবে ওটা চেক করে নিতে পারো। এবং অঙ্ক স্টার্ট করার আগে কী বলা হয়েছে একবার pdf আকারে দেখে নিচ্ছি, তারপর সেটাই খাতায় করব এবং সেটারই ফটো ডেসক্রিপশান বক্সে pdf আকারে থাকবে। তাহলে স্টার্ট করছি। দেখো 9 নম্বরেরটা তো প্রথমে মার্ক করে দিচ্ছি কোনটা, এক সেকেন্ড, ঠিক আছে। এবারে মার্ক করে দেওয়া যাক কোনটা। আমরা দেখতে পাচ্ছি 9 নম্বর, অর্থাৎ আমাদের এটা। দেখো 7 সেন্টিমিটার ব্যাসের একটি লম্বা গ্যাস জারে কিছুটা জল আছে, তাহলে যেটা গ্যাস জার আছে সেটার ব্যাস পাওয়া গেছে, সেখান থেকে ব্যাসার্ধ বার করতে হবে। এরকম একটা গ্যাস জার আছে, সেটার না উচ্চতা দেওয়া আছে আর কিছু জল আছে, মানে কতটা জল আছে সেটাও দেওয়া নেই, ঠিক আছে। এবারে বলেছে ওই জলে যদি 5.6 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের, এটাকেও অর্ধেক করে ব্যাসার্ধ বার করতে হবে, ব্যাস বিশিষ্ট 5 সেন্টিমিটার লম্বায়, মানে উচ্চতাটাও দেওয়া আছে, এরকম একটা নিরেট লম্ব বৃত্তাকার চোঙ আকৃতি, তাহলে নিরেট লম্ব বৃত্তাকার চোঙ ওই গ্যাস জারের মধ্যে ওই জলের যেখানে আছে সেটার ভিতরে ফেলে দেওয়া হলো বা ডোবানো হলো, তবে জলতল কতটুকু ওপরে উঠবে? তাহলে যে ফেলে দিব তার জন্য তো কিছুটা জলতল ওপরে উঠবে, তাহলে সেটা কত উঠবে সেই জলতলটার উচ্চতা আমাদের বার করতে বলেছে। তাহলে একবার বুঝে নিই। দেখো প্রথমেই দেখতে গেলে একটা এত বড় মানে এই রকম বড় একটা গ্যাস জার আছে, এইবারে এই গ্যাস জারে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত, জল আছে, তাহলে এই রকম লেভেল পর্যন্ত জল আছে, তাহলে এই যে গ্যাস জারটা কত লম্বা, কতটা উচ্চতা পর্যন্ত জল আছে, না এগুলো দেওয়া আছে, না এগুলো আমাদের দরকার হবে, ঠিক আছে। এবারে বলেছে এগুলো আমাদের কোনো দরকার নেই। এবারে বলেছে একটা নিরেট লম্ব বৃত্তাকার চোঙ আকৃতির ঘন বস্তু আছে, যেটার আমাদের উচ্চতাটাও দেওয়া আছে এবং ব্যাস দেওয়া আছে, সেখান থেকে ব্যাসার্ধ বার করে নেব। তাহলে সেই রকম আকৃতি, এই রকম একটা ঘন বস্তু, যেহেতু গোটাটাই সলিড ঘন বস্তু, এই রকম একটা ঘন বস্তু এইটার ভেতরে আমরা ফেলে দেব। তাহলে ফেলে দেওয়ার ফলে এই যে জল লেভেল, জলের যে লেভেলটা আগে এই লেভেল পর্যন্ত ছিল, সরি আগে যে জলের লেভেলটা এই লেভেল পর্যন্ত ছিল, এখন ওটা বেড়ে ধরে নাও এই লেভেল পর্যন্ত জল চলে গেল, উঠে গেল। তাহলে জল এখন কতটা বেড়েছে? জল ধরে নাও এখন বেড়েছে এই লেভেল পর্যন্ত, মানে এতটা, সরি এক সেকেন্ড কী হচ্ছে, এখন জল লেভেল তাহলে এতটা বেড়েছে, মানে এইখানে ছিল আগে জল লেভেলটা, এখন এই যেহেতু এই ঘনবস্তুটা ঢুকিয়ে দিয়েছি এর ভেতরে, তখন জলতল এতটা বেড়েছে। তাহলে আমাদের টোটাল এতটা, এই যে এইখানের যে জলটা, এইটা যতটা আয়তন হবে সেই আয়তনটা কেন বাড়লো? সেই আয়তনটা বাড়লো কারণ এই আমরা এই ঘনবস্তুটাকে ফেলেছি। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি এই যে ঘনবস্তুটার আয়তনটা যেটা হবে সেটাই তো এইটার আয়তনটা হবে, কারণ এই ঘনবস্তুটাকেই যখন ফেললাম তখন এতটাই জল বেরোলো, তাহলে এইটা যতটা উচ্চতাটা উঠলো, মানে যতটা উচ্চতা বেড়েছে, সেটাকে যদি আমরা এইচ ধরে নিই, আর এটার তো আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে এইখান থেকে এইটার আয়তন পেয়ে যাবো, মানে এই জায়গাটা, মানে এই জায়গাটার আয়তন পেয়ে যাব। আবার এই ঘনবস্তুর তো উচ্চতা ব্যাসার্ধ সব দেওয়াই আছে, তাহলে এটারও আয়তন পেয়ে যাব। যেহেতু দুটোই সমান তার জন্য মাঝে সমান চিহ্ন দেব এবং যখন সলভ করব তখন এই এইচের ভ্যালুটা আমরা বের করে নিতে পারবো। তাহলে এই এইচের ভ্যালু বের হয়ে গেলেই আমরা বুঝে যাব কতটা জলতল উঠেছে, আর সেটাই আমাদের চেয়েছে। আশা করি বোঝা গেছে। এবার স্টার্ট করলে আরও ভালো করে বোঝা যাবে।
তাহলে শুরু করে দিচ্ছি 9 নম্বরেরটা। প্রথমেই আমরা বুঝতে পারছি এখানে একটা গ্যাস জার আছে। ধরে নাও এইটা হচ্ছে সেই গ্যাস জারটা, যেটার একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত জল আছে, সেটা আমরা কতটা পর্যন্ত আছে জানি না, এবং গ্যাস জারটা কতটা উচ্চতা সেটাও জানি না, যেটা দরকার নেই। এবারে একটা ছোট আকৃতির একটা নিরেট লম্ব বৃত্তাকার চোঙ এইটার মধ্যে প্রবেশ করানো হলো, ফলে এটা জলতল একটা লেভেল পর্যন্ত এখান পর্যন্ত বেড়ে গেল। এই বেড়ে যাওয়া ভ্যালুটা আমাদের বার করতে হবে। তাহলে যতটা জলতল বেড়েছে, মানে এই ভ্যালুটা আমরা ধরে নিচ্ছি বা মনে করে নিচ্ছি। তাহলে মনে করি জলতল এইচ কিসে আছে? সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার উঠবে, ঠিক আছে, উঠবে। এবারে আমরা ব্যাসার্ধ বার করে নিচ্ছি ব্যাস থেকে। এবারে কি না গ্যাস জারের ব্যাসার্ধ কত হবে? যেহেতু 7 ছিল তার জন্য সেটার অর্ধেক, মানে 7/2তেও রেখে দিতে পারো, আর 3/2তেও, 3.5-এও নিয়ে যেতে পারো। 3.5 এটাও নিয়ে যাওয়া যায় সেমিতে, 7/2তেও রাখা যায়, 3.5-এও নিয়ে চলে যাওয়া যায়, ঠিক আছে। এবারে যদি আমরা ওই যে নিরেট লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ বার করি, তাহলে নিরেট লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ সমান কত দেওয়া আছে? দেওয়া আছে 5.6, মানে 5.6, সরি 5.6 আছে, তাহলে 5.6 বাই 2 মানে হয়ে যাবে 2.8 সেন্টিমিটার, ঠিক আছে, 2.8 সেন্টিমিটার। এবারে যদি এইটারই আমরা উচ্চতাটা লিখে নিই, তাহলে উচ্চতা কত দেওয়া আছে? উচ্চতা সমান দেওয়া আছে 5 সেন্টিমিটার। এবারে এইটার আয়তন কত হবে, মানে নিরেট লম্ব বৃত্তাকার চোঙের আয়তন কত? অতএব দিয়ে আমরা আয়তন বার করে নেব। তাহলে সূত্র কি? পাই মানে 22-এর 7, আর স্কোয়ার মানে ওই যাচ্ছে ব্যাসার্ধের স্কোয়ার মানে 2.8 ইন্টু 2.8, উচ্চতা মানে হয়ে যাচ্ছে 5। এইটা কিন্তু এখন আমরা বার করবো না, ডাইরেক্ট করবো। তাহলে এইটা রেখে দিচ্ছি। আর এককটা কি হবে? আমরা জানি ঘন হবে এবং এককটা সেমি হবে। এবারে ওই যে জলতল যতটা বৃদ্ধি পেল সেইটা আয়তন কত? তাহলে আমরা লিখব বৃদ্ধি প্রাপ্ত জলতলের আয়তন, যতটা জলতল বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে যে হয়েছে সেটাও তো একটা চোঙের আকার ধারণ করেছে, তাহলে সেই চোঙের আকারের কি হবে, আয়তনটা কি হবে? সেম হবে। 22-এর 7 পাইয়ের ভ্যালু ইন্টু আর এ স্কোয়ার ব্যাসার্ধের স্কোয়ার, মানে কি ওই যে গ্যাস জারের মধ্যেই আছে, তাহলে গ্যাস জারের ব্যাসার্ধই হবে, মানে 7/2 ইন্টু 7/2 বা 3.5 ইন্টু 3.5, এটা হলো ইন্টু কি পাই আর স্কোয়ার ইন্টু এইচ, উচ্চতা কত? উচ্চতা মানে যতটা জলতল বৃদ্ধি পেয়েছে এইচ উচ্চতা বৃদ্ধি পেয়েছে, এইটাও হবে, এককটা সেম হবে ঘন সেন্টিমিটার। এবারে যেহেতু এই নিরেট লম্ববৃত্তাকার চোঙটা ঢুকিয়েছি তখন এই জলতলটা বৃদ্ধি পেয়েছে, তাহলে এই আয়তন আর এই আয়তন সমান, তাহলে শর্তানুসারে এই আয়তন এই আয়তন সমান করে দিই, তাহলে আমরা লিখতে পারি, এক সেকেন্ড, কি 22-এর 7 into 2.8 into 2.8 into 5 is equal to 22-এর 7 into 3.5 into 3.5 into 8। কাটাকাটি করি, 22-এর 7 22-এর 7 কেটে গেল, দশমিকের এদিকে দুটো উঠলো, এদিকেও দুটো উঠলো, আর কিছু নেই। এবার দেখো 7-এ কাটবো, 7 4-এ 28, 7 4-এ 28, এদিকেও কাটি, 7 5-এ 35, 7 5-এ 35, এখান থেকে একটা 5 গেল, এখান থেকে একটা 5 গেল। তাহলে শুধু এইচটাকে একদিকে রাখছি, শুধু এইচটাকে একদিকে রাখবো, আর বাকি ওই দিকে সব নিয়ে যাই। আগে থেকে ওই দিকে কি আছে, ও আগে থেকে ওইদিকে 4 ইন্টু 4 আছে, আর এইদিকে কি ছিল, একটা মাত্র 5 ছিল, তাহলে 5টা এর নিচে চলে আসবে, নিচে। তাহলে এইচের ভ্যালু আমরা পেয়ে গেলাম 16/5, এটাকে যখন ভাগ করব তখন 5 দিয়ে 16, সরি 5 3 15, 1, তাহলে 3 পূর্ণ 1-এর 5 হবে। বা যদি দশমিকে নিয়ে যাই তাহলে এখানে দশমিক দিয়ে দিলাম, একটা শূন্য এলো, 5 দুগুণে 10। অতএব আমরা এইচ এর ভ্যালু পেয়ে গেলাম 3.2, 3.2। অতএব জলতল বৃদ্ধি পাবে, অতএব জলতল বৃদ্ধি পাবে 3.2 সেন্টিমিটার। আশা করি বোঝা গেছে। প্রথম থেকে বলছি, প্রথমে একটা নিরেট লম্ব মানে চোঙাকৃতি একটা গ্যাস জার ছিল, যেটার মধ্যে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত জল ছিল, কতটা ছিল জানি না, এবং গ্যাস জারের উচ্চতাটাও আমরা জানি না। এবারে ওখানে একটা নিরেট লম্ব বৃত্তাকার চোঙ ঢুকিয়ে দিব এবং সেটার যত আয়তন হবে সেটার ফলে যে জলতলটা বৃদ্ধি পাবে সেটার আয়তন সমান হবে, কারণ ওই গ্যাস মানে নিরেট লম্ব বৃত্তাকার চোঙটা ঢুকিয়েছিলাম বলেই তো জলটা বেড়েছিল, তাহলে দুজনের আয়তন সমান, আয়তন সমান বের হলে যতটা জলতল বেরিয়েছিল সেটাকে এইচ ধরেছিলাম, সেই এইচের ভ্যালু বেরিয়ে যাবে, আর সেটাই হচ্ছে আমাদের আনসার, যেটা হচ্ছে কত 3.2 সেন্টিমিটার। আশা করি বোঝা গেছে। Thanks for watching.